মন আমার কিসার গৌরব করছো ভবে। মানে যে এই যে যে একটু নিঃশ্বাস চলছে আমাদের, এই হাওয়াটুকের জন্যই এত অহংকার, অহমিকা, এত কিছু। তো এইটুকু যদি না থাকে কি হতে পারে? সাইজি সেটাই বলছে আর কি। দেখ না রে সব hawer khela, দেখ না রে সব hawer khela, হাওয়া বন্ধ হতে দেরি কি আছে? মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে। বন্ধ হলে এই হাওয়াটি মাটির দেহ হবে মাটি, বন্ধ হলে এই হাওয়াটি মাটির দেহ হবে মাটি। বুঝে সুঝে হও মন খাটি, বুঝে সুঝে হও মন খাটি, কে তোরে কতই বোঝাবে? মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে। থাকতে ঘরে হাওয়াখানা, মাওলা বলে ডাক রসনা, থাকতে ঘরে হাওয়া খানা। মাওলা বলে ডাক রসনা, কাল সমন করিবে রওনা, কাল সমন কো রেশে আনা, কখন জানি কি ঘটাবে। মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে। এই যে শ্রেষ্ঠ জন্মে, এই মানব জন্মে আমরা আসছি, তো এই শ্রেষ্ঠ জন্মে আসার আমাদেরকে আসার আগে কিন্তু একটা করার করতে হয়েছে প্রভুর কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে। তো ওই করারটা কিন্তু আমরা ভুলে গেছি। এত বড় জন্মে এসে এই স্বর্গে এসে স্বর্গের সুখ পেয়ে, যেখানে চাইলে পৃথিবীর সব কিছু মেলে, যদি আমাদের কাছে ওরকম ক্ষমতা থাকে এই পৃথিবীতে সব কিছুই কিন্তু মেলে দেখেন, তাহলে সেই স্বর্গস্থানে আমরা আছি। তো এখানে এসে ওই করারের কথা ভুলে গেছি। তো সেখান থেকে সাইজি বলছে, ভবে আসার আগে যখন বলেছিলে করব সাধন, ভবে আসার আগে যখন বলেছিলে করব সাধন, লালন বলে সে কথা মন, লালন বলে সে কথা মন ভুলেছ এই ভবের লোভে। মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে। ওরে দেখ না রে সব hawer khela, দেখ না রে সব hawer khela, হাওয়া বন্ধ হতে দেরি কি আছে? মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে, মন আমার কিসার গৌরব করছো ভবে।